দরকার নেই ভাই, ওই আম গাছটি কেটে পোড়ানোর দরকার নেই। মেজ ভাই তখন বলছে, হ্যাঁ রে দাদা, আমিও তো বলেছিলাম যে রাজস্থান থেকে বড় বড় মার্বেল পাথর এনে সুন্দর করে আমার বাবার জন্য একটা স্মৃতি মন্দির বানিয়ে দেব। যে চলেই গেছে তার কথা ভেবে আর লাভ নেই, সে তো চলেই গেছে, কি দরকার ভাই বল? স্মৃতি মন্দির বানানিয়ে কথা, ওই বাঁশ দড়ি লাঠি মাটি এগুলো দিয়েও বানানো যায়, আবার পাথর দিয়েও বানানো যায়। ওই পাথর এনে আর বানানোর দরকার নেই, যেগুলো আছে ওগুলো দিয়ে যেমন তেমন করে একটু বানিয়ে দিলেই হবে। বাবা সবই শুনতে পাচ্ছে, কোন ছেলে কেমন ভালোবাসে। আর ছোট ছেলে কি বলেছিল? ছোট ছেলে বলেছিল, বলছে দাদা আমিও তো বলেছিলাম যে সারা গ্রামের লোককে ধরে পিঠিয়ে নেমন্তন্ন করে আমি তাদের সেবা দেব, তার আর দরকার নেই, সেবা দিয়ে নেওয়া তো কথা, ওই দামি দামি ভোগ দিয়েও সেবা হবে, একটু বাতাসা ছিটালেও সেবা হয়ে যাবে। তাহলে দেখুন জগতে ছেলে মেয়ের ভালোবাসাটা কেমন। যেই না ছেলেদের কথা শেষ হয়েছে অমনি বাবা উঠে বসেছে। বাবা অমনি উঠে বসেছে, বলছে বাবা রে। খোকারা তখন বলছে, বাবা তুমি মরনি, ও বাবা তুমি মরনি। বাবা কি বলছে জানেন? বাবা তো করে কাঁদতে কাঁদতে বলছে যে বাবা আমি তো এতদিন মরেই ছিলাম, আমি যতদিন তোদের সঙ্গে বেঁচে ছিলাম ততদিন আমি মরেই ছিলাম, আজকে আমি নতুন করে মরিনি।